যখন জন্মেছি তখন আমার ধর্ম ছিল কান্না, ধর্ম ছিল পুত্র অথবা কন্যা, ধর্ম ছিল মায়ের দুধে, কারণ তখন নির্বোধ ছিলাম। বোধ জন্মাতে দিন দিন আরো নির্বোধ হলাম। জন্মগত ধর্ম পেলাম, অন্য ধর্মের প্রতি বীতশ্রদ্ধা জন্মালো। আমাকে আমাকে আমি হত্যা করলাম। যখন জন্মেছি তখন আমি মানুষ ছিলাম, পরে মানুষ কেটে বিভক্ত করলাম। একদিন এক দুর্ঘটনায় অজ্ঞান হয়ে হসপিটালে ভর্তি হলাম। জ্ঞান ফিরতে তাকিয়ে দেখলাম এক ব্যক্তি পাশে দাঁড়ানো। সৌজন্যতা বোধে নাম জিজ্ঞেস করতে সে যা বলল, রুষ্ট হলাম। পরে পরে জানলাম তার দেয়া রক্তে আমি বেঁচে উঠেছি। তখন মানুষ হওয়ার ইচ্ছে হলো। নিন্দা মন্দ গালিগালাজ শুনলাম, তবুও চিৎকার করে বললাম, আমি আজ শ্রেষ্ঠ শিক্ষা পেলাম। জন্মগত ধর্ম ছেড়ে মানুষ হলাম, মানুষ হলাম। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয় কবি অমল বিশ্বাস। কবিতা জন্মগত ধর্ম ছেড়ে মানুষ হলাম।